আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ৭১-এর অপশক্তি রাষ্ট্রীয় সম্পদ ও জানমালের ক্ষতি সাধন করেছে, পার্বত্য প্রতিমন্ত্রী। জাতীয় শোক দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল। দুর্ঘটনার কবলে বালু বোঝাই ট্রাক, রাইখালীতে ফেরি চলাচল সাময়িক বন্ধ। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ৭১-এর অপশক্তি রাষ্ট্রীয় সম্পদ ও জানমালের ক্ষতি সাধন করেছে, পার্বত্য প্রতিমন্ত্রী। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি বলেছেন, ৭১-এর অপশক্তি রাষ্ট্রীয় সম্পদ ও জানমালের ক্ষতি সাধন করেছে এবং দেশের চলমান উন্নয়নের ধারা ব্যাহত করেছে। বৃহস্পতিবার ১ আগস্ট খাগড়াছড়ি জেলা টাউন হলে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলার আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পার্বত্য প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি কথা বলেন। বৃক্ষমেলায় ২৫টি স্টলে বিভিন্ন প্রজাতির বনজ, ফলজ ও ঔষধি গাছের সমন্বয়ে প্রায় ১,০০০ চারার প্রদর্শনী হয়। প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি প্রধান অতিথির বক্তব্যে বলেন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ন্যায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ওই সকল রাজাকার, আলবদর, আল শামসের দোসরদের অন্যায় ও অপরাধমূলক কাজকে রুখে দিতে হবে। তিনি বলেন, আমাদের প্রধানমন্ত্রী ২০৪১ সালের মধ্যে দেশবাসীকে স্মার্ট বাংলাদেশ গড়ার ব্রত নিয়ে এগিয়ে চলেছেন। আজকের ছাত্রছাত্রী আগামী দিনের ভবিষ্যৎ। আজকের ছাত্রছাত্রীরাই একদিন এদেশের মালিক হবে। তারাই হবে প্রজ্ঞাবান, বুদ্ধিমত্তার অধিকারী সহ উন্নত ও স্মার্ট বাংলাদেশ গড়ার কারিগর। খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামানের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে খাগড়াছড়ি বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া, খাগড়াছড়ি পুলিশ সুপার মুক্তাধর, খাগড়াছড়ি পৌরসভার মেয়র নির্মলেন্দু চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। জাতীয় শোক দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল। স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা যুব মহিলা লীগের উদ্যোগে বৃহস্পতিবার বিকেল ৪টায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও জেলা আওয়ামী লীগ সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। জেলা যুব মহিলা লীগের সভাপতি রোকেয়া আক্তারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক লেখিকা চাকমার সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগ সহসভাপতি বৃষকেতু চাকমা, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সোহাগ চাকমা প্রমুখ। আলোচনা সভার আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দুর্ঘটনার কবলে বালু বোঝাই ট্রাক, রাইখালীতে ফেরি চলাচল সাময়িক বন্ধ। Kaptai য়ের রাইখালী টু লিচুবাগান ফেরি পারাপারে নৌপথে বালু বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে ঝুঁকে পড়েছে। রাইখালী থেকে বালু বোঝাই করে ট্রাকটির ট্রাক নম্বর নোয়াখালী ট ০৫-০১৬৬ ফেরিতে উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। এতে যে কোনো সময় ট্রাকটি নদীতে পড়ে যেতে পারে। এই ঘটনায় সাময়িকভাবে ফেরি চলাচল বন্ধ রয়েছে। দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানান ফেরির দায়িত্বরত কর্মচারী মোহাম্মদ শাহজাহান।
রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী কীর্তি নিশান চাকমা জানায়, বৃহস্পতিবার ১ আগস্ট দুপুরে এই ঘটনা ঘটে। তিনি জানান, ফেরির রায়খালী অংশে ঘটনার দিন বেলা প্রায় ১২টার দিকে বালু বোঝাই একটি ট্রাক ফেরিতে উঠতে গিয়ে ব্রেক ফেল করে ফেরির অংশে গিয়ে ট্রাকটির কিছু অংশ কর্ণফুলী নদীর দিকে হেলে পড়ে। এতে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে এ ঘটনা সাময়িকভাবে ফেরি চলাচল বন্ধ রয়েছে। ক্রেন এনে ট্রাকটিকে উদ্ধার করে ফেরি চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি ও স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৯তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে বৃক্ষরোপণ করা হয়। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের পৃষ্ঠপোষকতায় এবং রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সার্বিক সহযোগিতায় বৃহস্পতিবার এই কর্মসূচির আয়োজন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি রাঙামাটির সংসদীয় আসনের সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার এমপি। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় vice chancellor professor doctor Selina Akter guest of honour হিসেবে উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ কর্মসূচিতে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অংশুপ্রিয় চৌধুরীর সভাপতিত্বে উক্ত কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।